কাতারের মরুভূমিতে এক সন্দ্বীপের প্রবাসীর জীবন সংগ্রাম। চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরমে ফ্যান, এসি এমনকি লাইট ছাড়াও রাত কাটাতে হচ্ছে তাকে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম। আমি দোহার থেকে প্রায় ষাট সত্তর কিলোমিটার দূরে আছি। আমার আশেপাশে দেখেন শুধু কালো আর কালো, মানে পুরাটাই মরুভূমি। এই মরুভূমির মধ্যে এই বাইরের কাছে আসছি। বাইরের বাড়ি সন্দ্বীপা, সন্দ্বীপ থেকে কাতার এয়ারপোর্টে আসছে, এয়ারপোর্ট থেকে সোজা এখানে।
হ্যাঁ,
এর মাঝখানে কোন জায়গায় যাওয়া হয় না মনে ভাইরা, মানে কাতারে কোন জায়গায় দেখছেন আপনি এ পর্যন্ত?
না না না, আর কোনো জায়গায় দেখিনি।
কতদিন হয়েছে আপনি?
প্রায় এখন ছয় মাস।
ছয় থেকে সাত মাস হয়েছে।
হ্যাঁ, ছয় ছয়
কাতার এয়ারপোর্ট থেকে সোজা এই মরুভূমির মধ্যে আছে আর কি। এখানে না আছে এসি, না আছে আপনার লাইট, না আছে কারেন্ট, কিচ্ছু নাই। শুধুমাত্র ওই ছোট্ট একটা সোলার আছে, ওই সোলার দিয়ে ভাই শুধু মোবাইল চার্জ দেয়, কোনো মতো মনে হয় বাড়িতে কথাবার্তা বলে, এতটুকু আর কি, ঠিক আছে। তো আচ্ছা, আপনি এখানে আসলেন কিভাবে সেটা বলেন আমাকে। মানে বাংলাদেশ থেকে এখানে এখানে আসলেন কিভাবে?
আমি এখানে আসলে আমি নিজের এলাকার মানুষের দ্বারা। তো না না, দালাল না, পরিচিত।
দালাল নাকি আপনার পরিচিত কেউ? পরিচিত। আপনি ওই পরিচিত লোকের মাধ্যমে এখানে আসছেন, সে আপনাকে বলে নাই যে কি কাজ, এরকম কিছু বলছে?
না, বলছে ওজবার কাম।
উজমা মানে মাজরার কাজ, মাজরার কাজ বলছে, কিন্তু এরকম পরিবেশে কাজ করা লাগবে এরকম বলে নাই।
তবে হ্যাঁ, তবে হ্যাঁ, তো না, এর এরকম পরিবেশ যে এরকম মরুভূমি।
আমার মনে হয় যে বললে শুধু এই ভাই না, আমার মনে হয় যে কেউ আসতো না এরকম পরিবেশ।
না।
যদি আপনি চিন্তা করেন পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি রোদ, দুপুরবেলা কথা চিন্তা করেন, এইরকম একটা ঘর যদি দেখেন, এইরকম একটা ঘরের মধ্যে যদি থাকা লাগে, না এসি আছে না কারেন্ট আছে, মানে কিচ্ছু নাই, কিরকম গরম হইতে পারে ঘরের মধ্যে একটা চিন্তা করেন।
হুম।
আমার মনে হয় যদি পঁয়তাল্লিশ ডিগ্রি গরম হয়, এই ঘরের মধ্যে সত্তর ডিগ্রি গরম হয়ে যাবে, যেহেতু টিনের ঘর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে ভাই এখানে ঘুমায়, কারণ ভিতরে ঘুমানোর কোনো পরিবেশ নাই, অবস্থা নাই, বাধ্য হয়ে বাইরে ঘুমান।
হুম।
তো আপনি ওই পরিচিত ভাইয়ের মাধ্যমে যে আসলেন, টাকা পয়সা তো খরচ করে আসছেন না, কিরকম টাকা খরচ গেছে?
হ্যাঁ, অবশ্য টাকা না, এরকম এরকম নিজস্ব মানুষ তো এরকম একটা টাকা পয়সা নেই।
তারপরেও কিরকম একটা
হ্যাঁ, লাখ খানেকের মতন।
এক লাখ টাকার মধ্যে গেছে, টিকিট মিকিট সব,
না, টিকিট ফিকিট সব প্রায় দুই লাখ টাকার মতো।
তো সব মিলে আপনার দুই লাখ টাকার মধ্যে খরচ হয়েছে, প্রায় বা কাতারে পাঁচ ছয় হাজার রিয়ালের মতন হবে।
দুই লাখ টাকা। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আপনার বেতন কিরকম পাচ্ছেন? এরকম এক হাজার রিয়াল।
বেতন এক হাজার। এক হাজার।
বাংলাদেশ থেকে বলছিল এরকম বেতন হবে
হ্যাঁ, না, বাংলাদেশ থেকেও বলছিল বারোশো।
বারোশো বলছিল, এখন এক হাজার।
হ্যাঁ, খাবার খরচ মালিকের বেশি।
খাবারের খরচটা কে দিচ্ছে? মালিকে দিচ্ছে। মানে আপনি বেসিক বেতন হিসেবে এক হাজার পাচ্ছেন।
হ্যাঁ।
এখানকার মেন সমস্যাটা হচ্ছে আপনি এখানে চব্বিশ ঘন্টা আছেন, কিন্তু আপনার এখানে কারেন্ট নাই।
না, কারেন্ট
কারেন্ট নাই যেহেতু আপনার এসিও নাই, ফ্রিজও নাই, কিচ্ছু নাই। মানে
না, কারেন্ট নাই থাকলে তো মানে যা শেষ করতে পারতেন না। এর আশেপাশে কিচ্ছু নাই, শুধু বালু আর পাথর।
এখন আমি যেটা দেখলাম আপনার গোসল বা আপনার ওই যে পশু যেগুলো আছে ওগুলোর খাবার পানি ওইটা ওই ট্যাঙ্কিতে আপনার খাবারও গোসল আর ওদের সব এক, সব এক।
হ্যাঁ, সব সব একই, সব একটা।
আর যেটা আমি দেখলাম ভাইয়ের সাথে কথা বলে, যখন বেশি গরম পড়ে আর কি, সেলিম ভাই দিকে আসেন একটু, যখন বেশি গরম পড়ে এখানে থাকা কিন্তু সম্ভব হয় না, এখানে শোয়া সম্ভব হয় না।
না না।
এই যে একটা কাঠ দিয়ে বানাইছে, কাঠের নিচে যায় বা ঘুমায় বা বসে থাকে, ঠিক আছে। কাঠের নিচে কিন্তু কিছু নাই, পুরাটাই আপনার পাথর।
হ্যাঁ
এইখানে যা ঘুমায় কোনো মতো আপনার মানে যান বাঁচানোর জন্য বলা চলে এটা, ঠিক আছে।
হুম হুম যান
এইভাবে এখানে থাকে। আপনি যদি জানতেন এরকম কখনো মনে হয় আসতেন না। আপনার পরিবারও যদি জানে যে এত কষ্টে তো আপনি আছেন, আমার মনে হয় না যে পরিবারের কোনো বাপ মা যদি থাকে বা স্ত্রী সন্তান যদি থাকে, যদি এরকম দেখে, আমার মনে হয় না যে বলবে যে তুমি এখানে থাকো, বলবে যে পরের দিন টিকিট কেটে চলে আসো।
না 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 না, এটা কে
আসলে এরকম পরিবেশে থাকা সম্ভব না, ঠিক আছে।
না, এই পরিবেশে থাকা সম্ভব সম্ভব
এখন যে মালিক আছে সে যদি দয়া, তার মধ্যে যদি একটু হলেও মানে মনুষ্যত্ব থাকে, আমার মনে হয় যে এটা চেঞ্জ করা উচিত।
হ্যাঁ।
এই দুই হাজার পঁচিশ সালে এসে এরকম পরিবেশে কোনো মানুষ থাকতে পারে না। তো এই ভিডিওটা যারা দেখতেছেন, আপনারা দেশের থেকে মনে করেন যে বিদেশে আসলে মনে হয় আপনার জীবন সেটেল হয়ে যাবে বা অনেক টাকা কামাবেন। আসলে বিদেশে আসার পর এতটা সহজ না। আমরা হয়তো অনেকে আসি ভালোভাবে থাকি, বা অনেকে আসি কিন্তু এরকম পরিস্থিতির শিকারও হওয়া লাগে। আর দালাল যারা আছে আসলে ওনারা এরকম ভাবে বলবে না আপনাকে যে আপনি এসে এরকম এরকম করবেন, কারণ এরকম ভাবে বললে তো দালালের খাওয়া নাই, কেউ আসবে না, ঠিক আছে।
না না।
তো দালালরা সবসময় আপনাকে একটু বেশি করে বলবে সুযোগ সুবিধা।